এর আগের কয়েকটা ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমার pregnency ডেলিভারি ডেট কি ডক্টর কনফার্ম জানিয়ে দিচ্ছে বা আমার শেষ USGটা হয়ে গেছে কিনা।
হাই বলে দাও, হাই বল।
তো চলো তোমাদের সব প্রশ্নেরই আজকে উত্তর দেবো, তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আমি মৌ। আমার নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা। সবাই কী করছো, কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আজকে সকালটা দেখো মর্নিং ওয়াকে গিয়ে বাড়িতে যেহেতু কোনো রকম সবজি বাজার বা চিকেন মাছ কিছুই থাকেনি, তো সেগুলোই আজকে করে বাড়িতে ফিরছি। আর যেহেতু আজকে তোমাদের দাদা আমার সাথে মর্নিং ওয়াকে গিয়েছিলো, সেই জন্য কষ্টটাও একটু কম হয়েছে। দুহাত ভর্তি করে বাজার করে নিয়েছি, করে এখন বাড়িতে এসে দেখো অল্প করে নাস্তা করে নিচ্ছি। আর তোমাদের দাদার দোকানে যাবে, একটু তাড়াহুড়োও আছে। সকালবেলা বাজার হাট করে বাড়িতে এসেছি, এসে অল্প কিছু নাস্তা করেছিলাম, তো ওষুধ এখনও খেতে হবে, তো সেই জন্য অল্প করে দুটি মুড়ি খাবো এখন। তারপরে রান্নাবান্না করবো, বাসি কাজগুলো অল্প অল্প আছে সেগুলো সারবো, আর যে বাজারগুলো নিচ্ছি সেগুলো তো গুছাতে হবে। তো চলো এখন অল্প কটা মুড়ি খেয়ে নিই। আর দেখো এখানে আমি অল্প একটু শসা কুচিয়ে নিয়েছি, আর অল্প কটা ঝুরি ভাজা দিয়ে এই কটা মুড়ি এখন খেয়ে নেবো। খেয়ে উঠে তারপর বাড়ির কাজগুলো সারবো। মেজদা ভাই হচ্ছে এদিক দিয়ে আসছিল একটু কাজের জন্য, তো আমার মানিকে নিয়ে এসেছে। মানি মানি হাই বলো মা, হাই বলে দাও, হাই বলো, হাই। তো এরপর দেখো আমি নাস্তা করতে করতেই দেখলাম মেজদার সাথে মানি এসেছে আমাদের বাড়িতে। তো মানির সাথে একটু বসে মানে ওর সাথে একটু মজা দুষ্টুমি করে তারপর মানি বাড়িতে যাওয়ার পর বাসি বিছানাটা গোছ করে নিচ্ছি। যেহেতু আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, সেই জন্য বিছানার বেডশিটটাও চেঞ্জ করে বালিশের কাভারগুলো সমস্ত কিছু চেঞ্জ করে ওগুলো আজকে ছাড়িয়ে দেবো। আর চলো তোমাদের প্রশ্নগুলোর এবার উত্তর দেওয়া যাক। আর আমি কি কি করছি সেগুলো তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে, সারাদিনের কাজকর্মগুলো, সেগুলো আজকে আর তোমাদের মাঝে শেয়ার করছি না। তো তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে আমার শেষ USGটা কবে। তো দেখো আমি প্রতি মাসে ডক্টর দেখাতে যেতাম, প্রতি মাসে কিন্তু ডক্টর অ্যানুয়াল স্ক্যানটা করতো। আর শেষ USG ডেটটা দিয়েছে 26শে আগস্ট, মানে কালকে, তো ওটাই কালকে করতে যাব। আর এর আগেরও একটা USG মানে বড় স্ক্যান যেটা হয়েছিল সেটা হচ্ছে 4 মাস 4.5 মাসের বেলায় হয়েছিল। আর এইবারের USGটা প্রায় 34 সপ্তাহের মাথায় ডক্টর করতে বলেছে। আর শেষ USG ডেটটা তো তোমাদের জানিয়ে দিলাম। আর তোমরা জিজ্ঞাসা করছো ডেলিভারি ডেটটা কনফার্ম জানিয়েছে কিনা। দেখো ডেলিভারি ডেটটা এখনও পর্যন্ত কনফার্ম জানায়নি, 34 সপ্তাহ চলছে, মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এখনও কতগুলো দিন বাকি আছে, খুব বেশি দিন না, হাতে গোনা কয়েকটা সপ্তাহ বাকি আছে আর। তো এইভাবেই দিনগুলো কাটছে। আর চলো কালকে ডাক্তারটাকে দেখিয়ে আসি, আর USG স্ক্যানটা রিপোর্টটা নিয়ে তারপর তোমাদের সাথে কনফার্মভাবে জানাতে পারবো। আমি নিজেও কনফার্ম হবো যে ডেটটা ঠিক কবে দেবে ডক্টর। তো চলো এর পরের একটা ভিডিওতে অবশ্যই তোমাদের ডেলিভারি ডেটটা আমি কনফার্মভাবে জানিয়ে দেবো। তো তার আগে কালকে USG স্ক্যানটা করে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এরপর দেখো তোমরা আরও কিছু কমেন্ট করেছিলে, সেগুলোর উত্তর হয়তো দিলে দিতে পারতাম, কিন্তু চলো একটা প্রশ্নেরই উত্তর দিই। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে 9 মাসের স্বাদ আমি কোথায় করবো বা আমি কোথায় থাকবো। সবার আগেই বলি, যেহেতু আমি আমার ডেলিভারিটা আমি এখানেই করাবো, সেই জন্য 9 মাসের স্বাদটাও কিন্তু আমার এখানেই হবে। আর যেহেতু আমার বাপের বাড়িতে একবার স্বাদ আছে, মানে ওই 9 মাসে, আর বাকিগুলোতে নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে 5 মাস, 7 মাস আর 9 মাস এই তিনটাতেই যেহেতু আছে, তাই 5 মাস আর 7 মাসের স্বাদটা তো তোমাদের দাদাভাই যেমন পেরেছিল সেভাবেই ছোটো ছোটো করে আয়োজন করে করে দিয়েছিল। কিন্তু 9 মাসের স্বাদটা আমরা চিন্তাভাবনা করেছি যে দেশ থেকে যেহেতু মা বাবা আসবে, তো মা বাবা আসলেই আমরা সেটা করব। তো যেহেতু 34 সপ্তাহ চলছে, এখনও কিন্তু দুটো হপ্তাহ বাকি আছে। তো দুটো হপ্তাহ পরে মা বাবা চলে আসবে, আমরা সেই দুটো হপ্তাহ পরে কিন্তু সাদের ডেটটা তুলে নেব। আর সাদের ডেটটা আরও কেন পেছিয়ে নিলাম, কারণ হচ্ছে মা বাবা না থাকলে একা একা আমি এতটা করে উঠতে পারবো না। আর তোমাদের দাদা ছেলে মানুষ, 9 মাসের সাথে অত রকম রান্নাবান্না সমস্ত কিছু করে গুছিয়ে আমাকে দিতেও পারবে না। তো তারপর মা বাবা যেহেতু দেশ থেকে আসবে, সেই জন্যই আমরা 9 মাসের সাদের ডেটটাও পেছিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু 9 মাসের সাদের ডেটটা কবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে রিভিল করে দেবো। তো চলো ডেলিভারির ডেটটা যেদিন রিভিল করবো, 9 মাসের সাদটা কবে হবে সেটাও তোমাদের সাথে রিভিল করে দেবো। আর জানো তো মা বাবার আসতে আর খুব বেশি দিন সময় নেই, সেই জন্য মনের মধ্যে একটা আনন্দ কাজ করছে। তো তোমাদের ভালোবাসার কমেন্টের উত্তরগুলো আজকে দিয়ে দিলাম। তো দেখো এরপর রান্নাবান্নায় ফিরে এসেছি আর বাড়ির সমস্ত সকালের কাজগুলো সেরে নিয়েছি। আর একটা জিনিস জানো তো, যেহেতু আমি তামিলনাড়ুতে থাকি, এখানে না স্কিন সমেত চিকেনটা খুব একটা পাওয়া যায় না। আজকে অনেক কষ্টে বাজারে গিয়েছিলাম, বাঙালি দোকান থেকে নিলে স্কিন সমেত পাওয়া যায়, কিন্তু তামিল দোকান থেকে নিলে স্কিন সমেত পাওয়া যায় না। আবার আমার বাড়ি থেকে বাঙালি চিকেন দোকানটা একটু অনেকটা দূর বলেই সেই জন্য খুব সহজে তাড়াতাড়ি ওখানে যাওয়াও হয় না আর আনাও হয় না, তো তামিল দোকান থেকেই আনা হয়। আজকে যেহেতু সকালবেলা ওই দিক দিয়ে হাঁটতে গিয়েছিলাম, তাই বাড়ি থেকে আসার সময় স্কিন সমেত চিকেন আজকে নিয়ে এসেছি। আর জানো এখানে বাঙালি দোকানে একটা জিনিস দেখলাম, 1 কিলো মাংস নিলে নাকি 4টে করে ডিম দিচ্ছে। তো আমরা 500 মাংস নিয়েছিলাম, সেই জন্য দেখলাম দুটো ডিম দিয়েছে। আর একটা জিনিস জানো তো, পেটে বাচ্চা আসার পর থেকে, মানে আমার এই প্রেগনেন্সির পর থেকে আমার মাথার সমস্ত চুল ঝরে পড়ে গেছে। এরপর জানি না চুলগুলো আবার ফিরে পাবো কিনা বা চুলগুলো আমার গজাবে কিনা মাথায়। একদমই টাক হয়ে গেছে আমার মাথায়, মানে 3 ভাগের 1 ভাগ চুলও আমার কাছে নেই। দুপুরের খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, মানে ওই আধা ঘন্টা 40 মিনিটের মতো। তারপর তোমাদের দাদা দোকানেও চলে গিয়েছিলো, তারপর সে বাড়িতে এসেছিলো, সেই ক্লিপগুলো আর তোমাদের সাথে নিতে পারি না বা শেয়ারও করতে পারি না। তারপর দেখো মানি, দিদি, আমি তিনজনে মিলে আমরা একটু পার্কে গিয়েছিলাম। প্রায় 1-1.5 মাস পরে আমি আজকে একটু পার্কে গিয়েছি। এখন আর বিকালবেলা বাড়িতে ব্যায়াম করি, সেই জন্য আর হাঁটতে যায় না, সেই জন্য পার্কেও যাওয়া হয় না। আর এই পার্কটার নাম জানো তো গান্ধী পার্ক, কিন্তু এত পরিমাণ বাদুড় ঘুরছে, সেই জন্য আমরা বাঙালিরা এই গান্ধী পার্কটাকে এখন নাম দিয়ে দিয়েছি প্রায় বাদুড় পার্ক। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছো। তো এর নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো। তো এরপর দেখো সন্ধ্যাবেলা বাড়িতে এসে নিজের জন্য অল্প করে বানাচ্ছি একটু নাস্তা। আর সন্ধ্যাবেলা মুড়ি খেতে ভালো লাগে না, সেই জন্য ডিম, ময়দা আর অল্প কিছু গাজর সবজি টবজি দিয়ে নিজের জন্য বানিয়েছি একটু গোলা রুটি।